আমরা এসেছি বিলোনিয়ার আইসিপিতে, যেখানে মানে কাস্টমস অফিস রয়েছে, যেখানে মুহুরীঘাট ল্যান্ড কাস্টমস স্টেশন বিলোনিয়াতে। এখানে একজন ভদ্রমহিলা এসছেন ওনার বাচ্চাকে নিয়ে, আর এখানটা যে আর যারা এলাকাবাসী রয়েছেন ওনারা সাংঘাতিকভাবে চেষ্টা করছেন ওনাকে হেল্প করার জন্য, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছেন না কিভাবে এই মহিলাকে হেল্প করা যায়। বিষয়টা এমন, সেটা হচ্ছে চাইলাফ্রু মগ বলে একজন দিন মজুর তেরো তারিখ তেরোই সেপ্টেম্বর এখান থেকে মানে ভারত থেকে বাংলাদেশের উদ্দেশ্যে চেকপোস্ট দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেকপোস্ট, এই চেকপোস্ট দিয়েই গিয়েছিল তেরোই সেপ্টেম্বর। এখান থেকে একেবারে অফিসে রেজিস্টার করে এখান থেকে উনি বাংলাদেশ গিয়েছিলেন ঘোরার উদ্দেশ্যে, ঘুরতে গিয়েছিলেন ঠিকই। তবে গতকাল মানে আজকে ভোরবেলা, একেবারে ভোর রাতে গতকাল ওনার মিসেসের কাছে খবর আসে, ফোন করেন যে আগামীকাল আমি সকালবেলা এখানটা চলে আসব। কিন্তু ঠিক ভোর যখন চারটে বাজে তখন ওনার মিসেসের কাছে খবর এসছে, রাধানগরের বাসিন্দা, মিসেসের কাছে খবর এসছে যে উনি নাকি বাংলাদেশে কোনো অপহরণকারীর হাতে পড়েছেন, ওনাকে কিডন্যাপ করা হয়েছে। এখন কিডন্যাপারদের সাথে ওনার মিসেসের কথা হয়েছে এবং হাজব্যান্ডের সাথেও কথা হয়েছে। ওনারা নাকি ওকে সাংঘাতিকভাবে মারধর করছেন, কান্নাকাটি করছেন উনি, এবং এক লাখ টাকা মুক্তিপণ দাবি করছেন। বাংলাদেশে ওনাকে আটকে রেখে এক লাখ টাকা দাবি করছে। এখন এই এক লাখ টাকা দেবে কোথার থেকে? কেননা দিনমজুরের স্ত্রী, যেখানে স্বামী রয়েছে বাংলাদেশে আটক করা অবস্থায় অপহরণকারীরা আটকে রেখেছে, এজন্য উনি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন। উনি বলছেন যে পুলিশের কাছেও নাকি গিয়েছিলেন, পুলিশ বলেছে যে যাওয়ার সময় ওনাদেরকে যেহেতু বলে যায়নি, এখন টাকা চাইছে, টাকা দিয়ে দেওয়ার জন্য কিচ্ছু করার নেই। এই যদি ব্যাপার হয় তাহলে এই মহিলা এখন কোথায় যাবে? এবং এলাকাবাসীরা যেভাবে এই মহিলাকে মানে সমস্যার সমাধান চেষ্টা করছেন সবাই মিলে, কিন্তু এই সমস্যা কিভাবে সমাধান হবে এটা নিয়ে একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। আপাতত উনি এখান থেকে আমরা যেভাবে গুগল পে করে যে টাকাটা ট্রান্সফার করি, উনি বাংলাদেশের বিকাশ যে মাধ্যম রয়েছে ওই বিকাশের মাধ্যমে গুগল পে থেকে কুড়ি হাজার টাকা অপহরণকারীদের পাঠিয়ে দেয়, শুধু স্বামীকে যাতে অত্যাচার না করে, স্বামীর উপর যাতে কোনো প্রকারের অত্যাচার না হয় এই জন্য। তবে এখন অবধি ওনাকে ওনার হাজব্যান্ড এবং অপহরণকারীরা নাকি জানিয়েছেন যে ছেড়ে দেওয়া হবে, স্বামী চাইলাফ্রু মগকে ছেড়ে দেওয়া হবে। শুধুমাত্র অপহরণকারীদের কথার উপর নির্ভর করেই উনি এখন অপেক্ষা করে আছেন, কেননা ওনার পাশে এখন এলাকাবাসী ছাড়া অন্য কেউ পাশে এসে দাঁড়ায়নি এবং প্রশাসনের কোনো সুবিধা উনি পাচ্ছেন না, কোনো সহযোগিতা উনি পাচ্ছেন না। শেষমেশ সাংবাদিককে খবর দিলেন, প্রতিনিধি এলেন, এলে এসে এটা দেখে এটাই বুঝতে পারছেন যে আপাতত এই মহিলা একেবারেই একা, কেননা উনি এখন অপেক্ষা করতে হচ্ছেন অপহরণকারীরা কখন ওনার স্বামী চাইলাফ্রু মগকে বাংলাদেশ থেকে ছেড়ে দেবে? তাহলে দুটো দেশের ম্যাটার যেহেতু রয়েছে, দুটো দেশের বিষয় যেহেতু রয়েছে, সুতরাং এখন কি হবে, প্রশাসন কি পদক্ষেপ নেবে, এটাই দেখার।